আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আসলে আমরা কোনো মেশিনের কাজ দেখানোর জন্য আমরা হাজির হইনি। আজকে আমাদের শোরুমের যে মেশিনগুলো রয়েছে মেশিনগুলো দেখানোর জন্য আমরা হাজির হয়েছি। আমার সামনে যে মেশিনটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিনি জয়েন্টার একটি মেশিন, চার ইঞ্চি ব্লেডের। এই মেশিনটি বরিশালের ভোলা জেলা থেকে এক ভাই নিয়েছেন। মেশিনটি ওনার কাছে দ্রুত সময়ে চলে যাবে। মেশিনটিতে সর্বশেষ যে ফাইনাল টাচ, সেই টাচটি দিচ্ছেন আমাদের সবার প্রিয় জুয়েল ভাই। জুয়েল ভাই ওনার নিপুণ হাতে রঙের যে সুন্দর ফিনিশিংয়ের কাজটা, সেই কাজটি করতেছেন। ভিউয়ার্স, এই পাশে যে আট ইঞ্চি ব্লেডের যে মেশিনটি রয়েছে, এই মেশিনটি, তারপরে এ পাশে চার ইঞ্চি তিন ইঞ্চি ব্লেডের, দুঃখিত তিন ইঞ্চি ব্লেডের একটি মেশিন রয়েছে, রাখা রয়েছে। মেশিনটিও কমপ্লিট আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার একদম সামনে এই মুহূর্তে এটিও চার ইঞ্চি ব্লেডের একটি মেশিন। এই মেশিনটির কাজও সম্পূর্ণ কমপ্লিট রয়েছে। এর ঠিক সামনে আরেকটি তিন ইঞ্চি ব্লেডের মেশিন রয়েছে। আমাদের মেশিনগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অথবা আমাদের সরাসরি শোরুমে এসে আপনারা নিতে পারবেন। আরও বিস্তারিত জানতে যে কোনো সময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরই আমরা প্রত্যেকটি ভিডিওর স্ক্রিনে দিয়ে থাকি এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো থাকে। ভিউয়ার্স, আপনাদের যে কোনো তথ্য জানার জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সবার প্রিয় জুয়েল ভাই সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়োজিত রয়েছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, যে কোনো মেশিনের কাজগুলো আপনারা দেখতে চাইলে আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে সেই নির্দিষ্ট ভিডিওটি আমরা আপনাদেরকে অথবা ছবি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, অথবা সরাসরি আপনারা এসে আমাদের এখানে এসে আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের সকলকে আমাদের শোরুমে ভিজিটের জন্য চায়ের দাওয়াত দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।